আসসালামু আলাইকুম। মধু মাস, এই জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে গাছে পাকে আম, লিচু। তো আজকে জয়পুরহাটে কৃষি অনুষ্ঠান থেকে আপনাদের দেখাচ্ছি জয়পুরহাটের লিচু চাষ সম্পর্কে। সঙ্গেই থাকুন, পুরো ভিডিও দেখুন এবং লিচু চাষ সম্পর্কে জানুন।
এই দেখেন রস খুলতে রস পড়ে যাচ্ছে একেবারে টস টসা,
খান।
খুবই মিষ্টি সুস্বাদু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এই লিচু বাগানে আমি আসছি। লিচু গাছে অনেক সুন্দর লিচু দেখলাম। আর আপনার কি কি জাতের লিচু এখানে লাগানো হয়েছে এবং লিচুর কেমন ফলন হয়েছে? লিচু চাষে আপনার অনেক দেখা যায় যে অনেক সময় ফলন ছোট হয়, আবার অনেক সময় দেখা যায় যে গাছে তেমন ফল আটকে না। এর কারণ কি যদি আপনি জানেন সে বিষয়ে একটু কৃষকদের বলবেন যে এই বিষয়ে পরিচর্যা করলে গাছে ভালো লিচু আসবে।
লিচু মূলত আপনার পরিচর্যায় মূল। লিচুর পরিচর্যা সঠিকভাবে করলে গেলা ফলন ঠিকই আসবে। তবে এবার অত্যন্ত খরার কারণে লিচু আপনার খুব ফলনটা আসেনি, পড়ে গেছে অনেক খরার কারণে পড়ছে। তবে আমার বাগানে যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে, হ্যাঁ মোটামুটি ভালো।
আপনার এখানে কি জাতের লিচু চাষ করছেন?
এখানে দুই জাতের লিচু আছে, একটা হলো মাদ্রাজি আর একটা চায়না থ্রি। চায়না থ্রি ফলন এবার খুবই কম।
মা
হ্যাঁ,
মাদ্রাজি কেমন ফলন আশা করতেছেন? আমার
মাদ্রাজি বারোটা গাছ আছে, সত্তর থেকে আশি হাজার ফল আশা করছি এবার, আশি হাজার পিস পিস
সত্তর থেকে আশি হাজার টাকার পিস, সত্তর থেকে আশি হাজার পিস ইনশাল্লাহ আশা করা যায় হবে গাছে যা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বাজার কেমন বর্তমানে?
বাজার আপনার আড়াইশো টাকা শ, মানে আড়াই হাজার টাকা হাজার পাইকারি।
এটা খেতে কেমন?
পাইকারি খেতে খুবই মিষ্টি সুস্বাদু ফল।
আপনি একটা খুলে খাওয়ান, খান দেখি, আপনি নিজে খান কেমন রসালো আমরা দেখি,
এই দেখেন রস খুলতে রস পড়ে যাচ্ছে একেবারে টস টসা,
খান।
খুবই মিষ্টি সুস্বাদু। এবং ফলটা পরিপক্ত করে ভাঙা হচ্ছে। অনেকে ফল আরও আগে ভেঙে ফেলছে, আমরা সময় নিয়ে ভাঙতেছি, আরও আরও এক সপ্তাহ পরে ভাঙবো। আজকে কিছু ভাঙতেছি যেগুলো পেকে গেছে, বেঁচে বেঁচে ভাঙা হচ্ছে।
এখানে কোনো ওষুধ বা মেডিসিন দেওয়া লাগে
ঔষধ তো অবশ্যই প্রয়োগ করা লাগে, তবে কীটনাশক হারটা খুবই কম ব্যবহার করা হয়েছে। এটা আপনার প্রাকৃতিক যে গোবর সার এগুলা এগুলা আপনার প্রয়োগ করা হয়েছে বেশি, এই প্রয়োগে করা হয়েছে।
না? আপনার এখানে গাছে তাল মাশাল্লাহ অনেক দেখতেছি, অনেক সুন্দর। আপনার জায়গা তো বেশি না, আপনার পনেরো কাঠা নাকি?
পনেরো কাটা জায়গা,
পনেরো কাঠা জায়গাতে আপনার লিচু লাগে। বছরে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা
আশি হাজার পিস লিচু হয়, সত্তর থেকে আশি হাজার পিস।
পিস, পিস
আপনার এখানে এই বাগানটা এটা দেড় থেকে দুই লাখ টাকা বিক্রি হয় ফল, দেড় থেকে দুই লাখ টাকা ফল বিক্রি হবে প্রতি বছরে।
দেড় থেকে দুই লাখ টাকা মাশাল্লাহ। বাহ, তাহলে খুব ভালো। পনেরো কাঠাতে যদি আপনার দেড় দুই লাখ টাকা বিক্রি করা যায় প্রত্যেক বছর, তাহলে তো লিচু চাষে অনেক লাভজনক।
অনেক লাভজনক, লাভজনক ব্যবসা।
তা- তাহলে আপনার মতে কি কোন জাতের লিচু বে- লাগালে ভালো ফলন পাওয়া যাবে মনে করেন?
ফলন আপনার মাদ্রাজি আর হলো বোম্বাই ফলন বেশি হয়, মানে ধরতি সংখ্যা বেশি হয়। আর চায়না থ্রি আপনার ফল সংখ্যা কম হয়, কিন্তু বাজার বেশি পাওয়া যায়, দাম বেশি পাওয়া যায় চায়না থ্রিতে।
ও,
তবে আপনার মাদ্রাজি কিংবা বোম্বাই লাগানাই ভালো, কারণ চায়না থ্রি সবসময় হয় না, প্রতি সিজনে ফল পাবেন না।
তো চায়না চায়না থ্রিটা আপনি দেখাবেন, চলেন কেমন হয়েছে এই চায়না থ্রি লিচুটা কেমন ফলন হয়েছে দেখান দেখি।
চায়না থ্রি এবার দেখতে পাচ্ছেন চায়না থ্রি দানা মোটামুটি ভালো। গত বছর থেকে এবার ফলের ফলন খুবই কম, কম বললেই চলে।
এ, ও,
কিন্তু আপনার গাছ ছোটো গাছ, আমার আরও বড় বড় বাগান আছে, ওগুলোতে আরও ভালো ফলন হয়েছে।
গাছও তো ছোট।
তবে এবার খরার কারণে, খরা হলে চায়না থ্রিটা হতে চায় না, অতিরিক্ত খরার কারণে চায়না থ্রি খুবই কম।
এখানে কি পানি প্রয়োগ করা যায় না গোড়াতে?
পানি গাছের গোড়ায় পানি প্রয়োগ করা যায়। আমরা এই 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 বাগানে আপনার ছয়বার সেচ সেচ দেওয়া হয়েছে, হ্যাঁ ছয়বার সেচ দেওয়া হয়েছে।
ছয়বার সেচ দিয়েছে।
এখন ঘটনা হলো কি, ও অত তো সেচ দেওয়া সম্ভব না, পানির এখানে সবসময় অ্যাভেলেবেল না পানি, ঠিক আছে।
হুম।
তারপরে ছয়বার সেচ দেওয়া হয়েছে। তো আল্লাহর রহমতে যা আছে ভালোই আছে, খারাপ না, কিন্তু এবার ফলন কম।
আপনার চায়না থ্রি একটা দেখেন, খোলেন কেমন ভালো একটা খোলেন, রস কেমন দেখি এটার আপনার।
যত লিচু আছে লিচুর মধ্যে সবচাইতে সেরা লিচু চায়না থ্রি, এটার মতন সুস্বাদু লিচু আর হয় না।
কিন্তু ফলন কম নাকি?
ফলন কম,
হুম। বাহ, খুব সুন্দর। আহ, দর্শক দেখেন কত সুন্দর। চায়না থ্রি মানেই উম, মিষ্টি, সুস্বাদু এবং মাংস বেশি। এখানে আপনার বিচিও মনে হয় ছোট, তাই না?
বিচি, হ্যাঁ বিচি খুবই ছোট ছোট, এটা এটা বিচি খুব ছোট।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এটা আপনার এক পিস খাইলে গেলে শান্তি, দশটা খাওয়ার থেকে একটা খাওয়া ভালো। এটা এত সুস্বাদু এবং মাংস মিষ্টি।
তো এটাতে আপনার কত করে বিক্রি করতেছেন এটা?
এটা এবছর ফলন কমার কারণে দাম বেশি। এটা আপনার সাতশো টাকা শো বাগান থেকে বিক্রি হচ্ছে, এবং খুচরা পর্যায়ে আরও বেশি বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা হয়তো সাতশো পঞ্চাশ টাকা এরকম বিক্রি হচ্ছে।
আর সবচেয়ে ভালো লিচু এটাই আপনার বলছেন।
এটাই সবচেয়ে ভালো লিচু। তবে আপনার এর কোয়ালিটি আছে, হয়তো আরও বড় কিংবা দেখতে সুন্দর আর হয়, তবে এটা এই বাগানে অত ইয়ে হয়নি, তবে এটা ভালো।
এখান থেকে এখান থেকে সব পাইকারি লিচু চলে যাচ্ছে তো না দেশে?
সব সমস্ত পাইকারি, আমরা হাতে কোনো লিচু বিক্রি করি না, বাগানে সব লিচু বিক্রি।
হুম। ধন্যবাদ ভাই, আহ, অনেক সুন্দর একটা প্রতিবেদন দিয়েছেন এবং কৃষকরাও উপকৃত হবে। আপনি যে পরামর্শ দিয়েছেন, লিচুতে আপনারা জৈব সার ব্যবহার করছেন এবং আহ, কীটনাশক খুব কম ব্যবহার করছেন, পানি বেশি বেশি সেচ দিচ্ছেন।
জি জি
তো কৃষকরা যদি এই নিয়মকানুন মেনে চলে, আশা করা যায় ইনশাল্লাহ ফলন ভালো হবে এবং অল্প জমিতে ভালো লিচু চাষ করে আপনার লাভবান হতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ফলন ভালো হবে। জি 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 সঠিক গাছের পরিচর্যা করলে গেলা ইনশাআল্লাহ ফল আসবে এবং ফল ভালো হবে। সঠিক পরিচর্যাটাই গুরুত্বপূর্ণ লিচুর বাগানে। লিচুর গাছ, লিচু ভাঙার পরে নেই আপনার পরিচর্যা শুরু করতে হবে। কিন্তু গাছ লাগা রাখলেন, পরিচর্যা করলেন না, গাছের মনে গাছ ফল আসবে, ওই ফল আপনার তেমন ভালো হবে না, ফলের কোয়ালিটিও ভালো হবে না। ইনশাআল্লাহ আপনারা সবাই পরিচর্যা করেন, ভালো ফল আসবে ইনশাআল্লাহ।